নমস্কার বন্ধুরা, Village Food Cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, ফ্লিপকার্টে একটা জামা অর্ডার করেছিলাম, তো জামাটা বেশ কালারটা খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে।
কালারটা খুব সুন্দর বল। হ্যাঁ।
তো আমাকে এই জামাটা পরে কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবে।
বাহ!
তো আমি বন্ধুদের কাছ থেকে জানতে চাই যে আমাকে কেমন লাগছে। তো তারপরে রান্নার দিকে যাব। রান্নাটা সবজি কেটে মানে রেডি করে রেখেছি। তো তারপরে দেখলাম ফ্লিপকার্ট থেকে অর্ডারটা এসে গেছে। তো আমার মেয়েই অর্ডার করেছিল এই জামাটা, বললো তোমাকে খুব ভালো লাগবে, কালারটা খুব সুন্দর, প্যান্ট জামা সেট।
হুম, ভালো। কটন নাকি মিক্সড করা না?
হবে তো
হ্যাঁ, ডবল এক্সেল তো, বাবা।
তো জামাটা পিওর কটন না, মিক্সড করা আছে।
হ্যাঁ, ঠিকই আছে, খুব সুন্দর হয়েছে।
সাইজটা ছোট ছোট লাগে।
জামাটা খুব সুন্দর হয়েছে বা। হ্যাঁ, প্যান্টটা প্যান্টটা দেখি, প্যান্টটা হয়ে যাবে।
কালারটা খুব সুন্দর লাগছে, ভালো লাগছে জামাটা, আর কাটিংটাও খুব সুন্দর। এর আগেও জামা অর্ডার করেছিলাম আমি, কদিন আগে একটা জামা এসেছে, তবে কাটিংটা খুব একটা ভালো লাগে না।
বড় একবার।
তো এই কাটিংটা দেখছি খুবই ভালো লাগছে। আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবে।
নতুন জামা পরেছে।
তো মুনি ভেবেছে আমি নতুন জামা পরেছি মানে আমি কোথাও বেরু চলে যাব।
ভালো লাগছে, ভালো লাগছে।
তো উঠে পড়েছে, দেখছে কোথায় যাবে।
হ্যাঁ, হ্যাপি লাগছে, হ্যাপি।
ও তো মানে আমি কোথাও বেরোলে ওর প্রচুর কষ্ট হয়, ভাবছে কোথায় চলে যাচ্ছে আমাকে ফেলে রেখে।
উনিও দেখছে।
কোথাও যাবো না রে, কোথাও যাবো না রে, বেরিয়ে যাবো, চলে এসো, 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 বেরিয়ে যাবো, বেরো, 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 চলে এসো, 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 এসো। আর আর নে।
তো এবারে রান্নার দিকে যাব। এখানে হনুমান চলে এসেছে। কুমড়ো বীজ সকালবেলা ছাড়িয়ে রেখেছিলাম রোদ্দুরে, তো সব বীজগুলো খেয়ে নিয়েছে। যাই হোক, তো এখানে থোড়ের ডালনা করেছি, মুড়ি খাওয়া হবে। তো এরপরে রান্না, তো রান্না হচ্ছে বিচে কলা হবে, গাছের কলা, একদম টাটকা কলা, বিচে কলা। তো মাছের ঝাল, নিম পাতা আলু ভাতে, পাট শাক ভাজা, আর আমার মেয়ে ডিম ভাজাটা পছন্দ করে, তো ডিম ভাজা করেছি।
খুব সুন্দর মিষ্টি হয়ে গেছে বলো,
তো এই যে বিচে কলাটা গাছ থেকে পেড়ে আনা হয়েছে, একদম টাটকা।
হেভি হয়েছে মাটিটা। এইবারে ছোট হয়েছিল, আগে অনেক বড় বড়।
আর আমি সবাইকে দিয়ে তারপরে খাই, তো সবাইকেই দেয়া হয়।
দাঁড়
তো আমার শ্বশুরবাড়িতেও দেয়া হবে। তো ওপর ওপর করে ছোড়াগুলোকে কেটে নেওয়া হবে। তো এক একটা ছোড়াতেই রয়েছে মানে 18টা করে। তো এইবারে তো কাঁদিটা ছোট হয়েছে, এর আগে কাঁদি হতো মানে বিশাল বড় বড় কাঁদি, আঙুরের থোকার মতো একদম ঝুলে।
হুম, বিশাল বড় রে। ও।
তো হনুমানের জন্য বস্তা বেঁধে রাখা হয়, না হলে কিন্তু সব ছাড়িয়ে ছাড়িয়ে খেয়ে নেবে, একটাও রাখবে না। আর এইগুলো হচ্ছে থোর। তো কাঁদি থেকে ছোটো ছোটো করে মানে এগুলো ছোড়াগুলো কেটে রাখা হচ্ছে, পুরো ছোড়াই দিয়ে দেবো সবাইকে, কে খাবে। তো বাড়ির জন্য আমাদের জন্য ওই একটা ছোড়া রেখে দিয়ে বাকি সব দিয়ে দেবো, সবাই পছন্দ করে। তো আমার বাপের বাড়িতে যাওয়ার কেউ নেই, কে যাবে, তো সেই জন্য এইবারে দেওয়া হচ্ছে না। তো ওই কুমড়ো ডাঁটা দিয়ে বিচে কলার চচ্চড়ি কিন্তু হেভি লাগে, একদিন করে দেখাবো। তো কুমড়ো ডাঁটা রয়েছে, কুমড়ো শাক চাষ করেছি, নিম পাতা পারবো, একদম সব হাতের সামনে রয়েছে। কি সুন্দর কুল লঙ্কা হয়েছে দেখো, গোল গোল কুল লঙ্কা বেশ বড় বড় হয়ে গেছে। অনেকগুলো গাছ লাগিয়েছিলাম, গাছগুলো সব নষ্ট হয়ে গেছে, ওই দুটো একটা গাছ বেঁচে আছে। তো ছোড়াগুলো সব কাঁদি থেকে ছাড়ানো হয়ে গেছে, তো যাকে যা দেওয়ার সব দিয়ে দেবো, বেশি রাখবো না ঘরের জন্য। তো একদম নরম, দেখলে মনে হবে যে মানে বুড়ো হয়ে গেছে, বীজ বসে গেছে। তো খুব নরম কলাগুলো আমি ছাড়িয়েছি, হলুদ জল করে ছাড়িয়ে রেখেছি, আঠাটা তাহলে হাতে লাগবে না। তো এখানে চৌকো করে কেটে নিয়েছি। তো কড়াইয়ে আমি পেঁয়াজ দিয়েছি, একটু বেশি করেই পেঁয়াজ দিয়েছি, বেশ ভালো লাগবে বেশি করে পেঁয়াজটা দিলে। এখানে দুটো বড় বড় সাইজের পেঁয়াজ আছে, জিরে আছে আর দুটো এলাচ আছে। পেঁয়াজটা একটু বেশ ভাজা ভাজা হবে, কলাগুলো দিয়ে দেবো। হলুদ জল থেকে তুলে ভালো করে ধুয়ে দিয়ে দেবো। তো দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকনা খুলে এরপরে মশলাগুলো সব অ্যাড করব। লবণ দেবো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো আর একটু ভাজা মশলা, ধনে, মৌরি, জিরে, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা। আমি সব মশলাগুলোকে ভেজে গুঁড়ো করে রেখেছি। তো সেই গুঁড়িগুলো ওই সব রকম যে কোনো রেসিপিতেই আমি দিই। তো এখানেও দিয়েছি হাফ চামচের মতো। সব মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব।
তোমরা চাইলে এখানে সর্ষে পোস্ত বাটাও দিতে পারো। এখানে যদি মৌরালা মাছ বা ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়েও কিন্তু খুবই ভালো লাগবে।
তো বন্ধুরা, রেসিপিগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে।
আর বিচে কলা তো খুবই উপকার, প্রচুর পরিমাণে আয়রন থাকে।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে।
তো কলাটাকে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। থোড়ের তরকারিটা তো সকালে হয়ে গেছে, ছোলা দিয়ে থোড়ের তরকারি হয়ে গেছে, তো মুড়ি খাওয়ার জন্য হয়েছে, খেয়ে নিয়েছি। আর এটা রান্না মানে ভাতের জন্য হচ্ছে, তো ভালো করে কষিয়ে নিচ্ছি। একদম নরম, এত টেস্টি কলাগুলো, মানে এইরকম খুব একটা এত টেস্টি হয় না এরকম কলা। অনেকেই বলে যে কলাগুলো খুব সুন্দর খেতে। তো হয়ে গেছে কলা চচ্চড়ি। হনুমানগুলো তো কিছুতেই যাচ্ছে না, এখানেই বসে আছে। এ আবার টবের মধ্যে তুলসী গাছ আছে, সেই টবের মধ্যে পা রেখে টবটাকে হেলিয়ে বসে আছে। কি সুন্দর বসে আছে, আর আমরা দেখছি বলে আমাদের দিকে পেছন করে করেছে। এখানে সব বসে আছে লাইন দিয়ে, জল খাবে বসে আছে।
কি করছে রে?
কি সুন্দর বসে বসে একদম আরাম করে খাচ্ছে, আমাদের দিকে পেছন করে, আমরা দেখছি বলে আমাদের দিকে পেছন করে বসে আছে। আর এখানে সব দলে দলে বসে আছে,
পা গুলো দেখো।
কি লম্বা লম্বা।
এ তো বেশ লেজ নাড়িয়ে নাড়িয়ে খাচ্ছে। তো বাকি হনুমানগুলো ভাবছে কি খাচ্ছে।